হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের TR Study Club-এ। তো আজকে তোমাদের এই নোটিফিকেশনটি এসেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস থেকে। তোমাদের এখানে চারটি সরকারি জবের এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এএলপি এক নাম্বার তোমাদের এখানে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে তোমাদের যে এক্সাম ডেট পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ তোমাদের সিবিটি ওয়ান এক্সাম হবে। দুই নাম্বারে তোমাদের এখানে আরপিএফ এসআই দুই বারো দুই হাজার চব্বিশ থেকে পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আরপিএফ এসআই এর পরীক্ষা হবে। তিন নম্বরে তোমাদের এখানে টেকনিশিয়ান ষোলো বারো দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশের মধ্যে এই টেকনিশিয়ানের পরীক্ষাটা হবে। এবং চার নাম্বার তোমাদের এখানে জিই অ্যান্ড আদার্স তোমাদের এখানে ছয় বারো দুই হাজার চব্বিশ থেকে তেরো বারো দুই হাজার চব্বিশের মধ্যে তোমাদের সিবিটি ওয়ান এক্সাম হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ আমি কি বলতে চেয়েছি। তো তোমাদের এই চারটি সরকারি জবের এক্সাম ডেট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো সময় আর বেশি নেই, তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও যাতে পরীক্ষা ক্র্যাক করতে পারো। তোমাদের সাফল্যের জন্য শুভকামনা রইল। আর তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখো, যাতে তোমরা ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারো।